আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখি ছাগলের আজকে ঘাস আনা নেই, ছাগলগুলো কাঁদতেছে খাওয়ার জন্য। তো বাসায় একটি কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছে কিছু পাতা আমি পাড়ার জন্য কাঁঠাল গাছে উঠে গেলাম। তো এখন যেহেতু কাঁঠালের সিজন চলতেছে, কাঁঠাল পাকছে কিনা তো আমি দেখতেছি, হাত দিয়ে নেড়ে নেড়ে দেখতেছি যে কোন কাঁঠালটি পেকেছে কিনা। তো একটি কাঁঠাল পেকে গেছে, তো ভালোই হলো, সকালের নাস্তাটা হয়ে যাবে কাঁঠাল দিয়ে। অনেকেই কাঁঠাল খেতে পছন্দ করে, আবার অনেকেই এটা খেতে পছন্দ করে না। কাঁঠাল আমাদের জাতীয় ফল। শহরে যারা বসবাস করে তারা কিন্তু এই বিষয়গুলো মিস করে, কারণ আমরা গ্রামে যারা বসবাস করি, আমাদের গ্রামের আশেপাশে অনেক ফল ফ্রুটের গাছ আছে, সেই ফলের গাছ থেকে মন চাইলেই পাকা পাকা ফলগুলো আমরা পেড়ে খেতে পারি। আর শহরে যারা বসবাস করে তারা কিন্তু মন চাইলেই এই ফলগুলো নিজের হাতে গাছ থেকে ছিঁড়ে খেতে পারে না, তারা বাজার থেকে কিনে খায়, কিন্তু ফরমালিনযুক্ত যে ফলগুলো থাকে সেই ফলগুলোই কিন্তু তারা খেয়ে থাকে। আর আমরা যারা গ্রামে বসবাস করি, আমরা কিন্তু গাছের তরল তাজা ফ্রেশ ফলমূল খেতে পারি এবং শাক সবজি থেকে শুরু করে যা কিছু আছে টাটকা জিনিস কিন্তু আমরা খেয়ে থাকি। তো আল্লাহ তাআলার আসলেই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা অনেক দয়ালু, আল্লাহ তাআলার দয়ার কোনো সীমা নাই। আল্লাহ তাআলা এই ভালোবাসাটাকে 100 ভাগ করেছে এবং নিজের কাছেই 99 ভাগ রেখে দিয়েছে এবং এক ভাগ বান্দাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আর এই এক ভাগ ভালোবাসার জন্যই আমরা কত কিছু করে থাকি, অথচ 99% ভালোবাসা আল্লাহ তাআলার কাছেই আছে, অথচ সেই আল্লাহ তাআলাকেই আমরা মনে রাখি না, আল্লাহ তাআলাকেই আমরা ভুলে যাই, তার ইবাদত আমরা করি না। তো আমরা আসেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব, তাতে আমাদের জীবন অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমি কাঁঠাল গাছ চড়ে কিছু কাঁঠালের পাতা পেড়ে নিয়েছি। এই কাঁঠালের পাতাগুলো ছাগল খেতে কিন্তু অনেক পছন্দ করে। আমরা যেমন মাছ মাংস খেতে অনেক পছন্দ করি, ছাগল কিন্তু এই কাঁঠালের পাতা অনেক প্রিয়, বা ছাগল এই কাঁঠালের পাতাগুলো অনেক পছন্দ করে থাকে। এবং এই কাঁঠালের পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বিশেষ করে যে ছাগলগুলো বাচ্চা দিয়ে থাকে সেই ছাগলগুলোকে প্রচুর পরিমাণে এই কাঁঠালের পাতা খাওয়াতে হবে। খাওয়ালে আমাদের যে বাজার থেকে আমরা ক্যালসিয়াম কিনে এনে খাওয়াই এর কোনো প্রয়োজনই হবে না, কারণ এই কাঁঠালের পাতাতে প্রায় 18% বা তারও বেশি কিন্তু একে প্রোটিন বা ক্যালসিয়াম থেকে থাকে। তো বন্ধুরা, এই ছাগলগুলোকে আমি কাঁঠালের পাতা দিয়ে দিলাম। এখন এই ছাগলগুলোকে আমি কিছুক্ষণ পরে খড় এবং ভুসি মেখে দিব। এই ছাগলগুলো খেয়ে শুয়ে থাকবে এবং আবার বিকালবেলা একইভাবে আমি ছাগলগুলোকে খাবার দিয়ে দিব। তো আপনারা যারা খাসি ছাগল লালন পালন করেন, খাসি ছাগলগুলোকে বা পাঠা ছাগলগুলোকে অতিরিক্ত মাত্রায় কাঁঠাল পাতা খাওয়াবেন না, কারণ অতিরিক্ত মাত্রায় পাঠা ছাগলগুলোকে এই কাঁঠালের পাতা খাওয়ালে ছাগলের মেহ হয় এবং ছাগলটা আস্তে আস্তে শুকিয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। ছাগল যারা লালন পালন করেন তারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন এবং নিয়ম মেনে ছাগলকে খেতে দিবেন। তো বন্ধুরা, এখন আমি কাঁঠালটি খাবো। অনেক সুন্দর সুস্বাদু কাঁঠালটি খেতে। কাঁঠাল আমি নিয়মিতই খেয়ে থাকি, কাঁঠাল আমার অনেক ভালো লাগে। কাঁঠাল খেতে গেলে একটি সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে কাঁঠালের আঠা। তাই আমি হাতে সরিষার তেল আগেই মেখে নিয়েছি। তো বন্ধুরা, আসেন দাওয়াত নেন, সবাই কাঁঠাল খাই। তো আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।